মোটর বাজার মতো লাগতেছে, কিন্তু এগুলো কি আসলে মোটর বাজার?
ফ্রেশগুলো দিয়ে।
ফ্রগ বিট, তাই না?
হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যানোবিয়াস ব্রডলিফ।
পানিটা প্রসেস হবে, এরপর আসলে আমরা ফিশ ছাড়তে পারবো। হ্যালো এভরিওয়ান, সো 3 দিন আগে আমরা 12টা বাজে পানি ফেলে রেখে গেছিলাম। সেই পানিটা আজকে আমরা এসে দেখলাম যে এখানে গাছের পাতা টাতা পরে একটু ময়লা হয়ে আছে। সো পানিটা আমরা সাইফন করতেছি। আসলে আমরা আগের ভিডিওতে বলছিলাম সাইফন কি, যারা যারা চেনেন তারা তো বলবেন বা বলছেন, কিন্তু সাইফন হলো আসলে মেইনলি এই জিনিস যেটাতে আসলে আমরা পানি মানে এটা এয়ার প্রেশারের মাধ্যমে ফেলে ক্লিন করা হয়।
ক্যামেরাগুলো
সেটা দিয়ে যারা একুরিয়াম নিয়ে যারা কাজ করেন তাদের খুবই প্রয়োজন এবং কমন একটা জিনিস। এখন আমরা আসলে যাব সেই অ্যাকোয়াটিক প্ল্যান্টস আনতে। এই প্ল্যান্টটার নাম কি ভাই?
এইটার নাম তো ভুলে গেছি।
এটা কি লো মেইনটেনেন্স?
এইটা হলো অ্যাকচুয়ালি মিড টেকের প্ল্যান, কিন্তু লো টেকেও টিকে।
আমি যদি ছাদে রোদে ফেলা রাখি?
হ্যাঁ, ছাদের মধ্যে ভালো লাগবে। এটা রেড কালার আছে, এই যে দেখেন, এটা আগের পাতাগুলো, এটা আমার হাউসের থেকে করা। এটা আমাদের আমার হাউসে আলাদা, এটা সাবমার্স গ্রো করি আমরা, ফার্মাস, এটা ওইখান থেকে আনা।
আচ্ছা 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 আচ্ছা,
বাট এখানে যখন অ্যাকুরিয়ামে আমরা দিছি তখন এটা হলো এখন গ্রিন গ্রো করতেছে। আবার আপনি যদি CO2 দেন রেড হয়ে যাবে, অথবা আউটডোরে দিলে আবার লাল হয়ে যাবে।
হুম হুম, লাল হয়ে যাবে। এটা কি আপনি বুশি হয় খুব?
হ্যাঁ, এটা জোস, আপনার ঝোপ হয় একদম, অনেক ঝোপ হয়।
বুঝতে পারছি, তাহলে এটা নিব।
এটা হলো অ্যানুবিয়াস বার্তেরি বা ব্রড লিফ।
এটা কিছুটা যে আমাদের উপরে একটা প্ল্যান্ট আমরা মানে পানির উপরে যেটা লাগাই ওইটার মতো লাগাইছে, অ্যানুবিয়াস। অ্যানুবিয়াস তো এটা জানি কি বলে, লিলি প্ল্যান্ট আছে না?
শর্ট টেল।
হ্যাঁ, ওইরকম লাগে।
সোর্ড লিলির কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, শর্ট লিলি।
হ্যাঁ, সোর্ড লিলিটা নর্মালটা শেষ, রেড রুবিটা আছে। এগুলো বড়, এগুলো বড় ট্যাঙ্কি আপনার ভালো হবে।
এটা এটার নাম কি ভাই?
এটা হচ্ছে wrinkle leaf, Anubias wrinkle leaf.
এটা কি আমরা ভাসায় রাখতে হবে না অ্যাটাচ করে দিতে?
না না না, আমি এখনো পটিং করার সময় পাইনি।
সেটিং করা নাই না?
আর এগুলো আমরা আনছি হলো পট ছাড়াই আনাছি, কারণ পট সহ ওয়েটে একটু বেশি পড়ে তো কস্টিং বাড়ে তো। এটা দুইটা না, এগুলো একদম ফ্রেশ।
এটা তোমার কি প্ল্যান্ট যেন বলছিল?
এই যে দেখেন, যে দুই জাভা ফার্ন, দুই ফুট।
এটা হলো তোমার জাভা ফার্ন মনে হয়, জাভা ফার্ন। হ্যাঁ
আর এটা হচ্ছে অ্যানোবিয়াস ব্রডলিফ।
হ্যাঁ, অ্যানুবিয়াস ব্রডলিফ। হ্যাঁ, আর এইটা হলো তোমার জাপান বনসাই সম্ভবত।
এই যে এটা, এটা, এই দুটো হচ্ছে জাপান বনসাই, আর এই দুইটা মনে নাই।
হুম হুম আচ্ছা, এটা আপনার দাদাদের মনে আছে কমেন্ট করে জানাবেন কেন। এটাতে আমরা অ্যানুবিয়াস সেট আপ করবো। এটাতে অ্যানুবিয়াস এ পাশে বাথটাবের জন্য আমরা এই প্ল্যান্ট গুলো নিয়ে আসছি। সো এই প্ল্যান্ট গুলোর নামটা আমাদের আপাতত মনে আসতেছে না, যদিও ফাহাদ ভাই বলে দিছিলেন যে এটা মানে সানলাইট পেলে পাতাগুলো রেডিশ হবে। তো হ্যাঁ, এখন আমরা এইটাতে এই প্ল্যান্ট দিব, প্লাস আরো কিছু প্ল্যান্টে দিবই। এটাতে আমরা একটু বুশি করার ইচ্ছা আমাদের এই বাথটাবটা দাও।
দাঁড়ান, আমি
এইটা যখন আমরা প্ল্যান্ট দেই এভাবে করে আস্তে করে রাখতে হয়, নাহলে মাটিটা আসলে পানির ফোর্সে আউলায় যায় আর কি। এটা একটু জাঙ্গেল জাঙ্গেল ইয়া করার চেষ্টা করবো আমরা, আর এটা একটু বুশি বা আপনার যে কি বলে এটা ঘন করার চেষ্টা করবো।
ফ্রেশ গুলো দিই।
ফ্রগ বিট, তাই না?
হ্যাঁ,
তো আপনারা যদি অন্য কোনো নাম জানেন তো বলবেন আমাদের।
এখানে দিছে এই জাওয়া পানা,
হ্যাঁ, এই যে কিছু জাওয়া ফান্ড দিছে আমাদের ঘরে যেগুলো ছিল আগে থেকে।
তারপরে যাচ্ছে ডেন্সা,
ডেন্সার তো আছে, হ্যাঁ,
নষ্ট হয়ে গেছিল তো।
ওগুলো আবার একলাই প্রোপাগেট করে। ডেন্সার খুব হার্ডি প্ল্যান্ট, কিছু হয় না সাধারণত।
আর যে কয়েন প্লেন,
হ্যাঁ, কয়েন প্ল্যান্ট আছে,
যেটা নতুন।
চারা। হ্যাঁ, মোটর বাজার মতো লাগতেছে, কিন্তু এগুলো কি আসলে মোটর বাজার? এত আর লাগবে না, গোড়ায় গোড়ায় দিয়ে তো একটু আর লাগবে না, বেশ আর লাগবে না, thank you. Methylene blue দিচ্ছি আমরা পানিটাকে একটু প্রসেস করার জন্য। রঙিন দুনিয়া হয়ে গেল এখন। বেশি দিও না ইকরাম। তো I guess নাড়া দিয়ে দাও ইকরাম।
হ্যাঁ, দিয়ে দিই। ড্রাই জায়গা।
আগে পানিটান বোলটা গুলা নিলে ভালো হতো না?
হ্যাঁ।
সমস্যা এমনি প্রোভাইড করবে। এটা একটু মোটা মানে রক সল্ট দেওয়া লাগবে, আমাদের যে মোটা লবণ লোকাল যেটা পাওয়া যায় ওইটা একটু দিব আমরা। সো এখন আমরা একটু রক সল্ট দিব। সো এখন আমরা একটু রক সল্ট দিব। রক সল্ট না, মোটা মোটা মানে লোকাল মোটা লবণটা আর কি। থাক, কোথায় ব্র্যান্ডিং আমরা করবো না লবণ কোম্পানির,
হাত মলে।
সমস্যা নেই। একটু অল্প বেশি দিও না, এক মুঠ এক মুঠ করে দিতে পারো। দাও,
বলে নাই 500 লিটার পানি আছে, এত লবণ দিতে।
500 লিটার তো হবেই, 500 লিটারের জন্য এটুকু মনে হয় যথেষ্ট। আমি আগে এটাতে যখন লাস্ট ই করছিলাম তখন আমি জানতাম যে এটার মধ্যে 500 লিটারের মধ্যে পানি ধরে। তো এই হলো ব্যাপার স্যাপার। সেগুলো যারা অ্যাকুরিয়াম নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন যে এগুলো আমরা কেন অ্যাড করি। পানির পিএইচ এর ব্যাপার আছে, প্রসেসিং এর ব্যাপার আছে একটু। এইভাবে আমরা কিছুদিন রেখে দিব, দেন আমরা যে আপনারা যে মাছ কথা সাজেস্ট করবেন সেটা আনবো আর কি আমরা, সরি। সো ওইটার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন সামনে আমরা কি মাছ নিয়ে আসি। আজকে আমরা আসলে দেখালাম যে আমরা প্ল্যান্ট আনছি এবং পানির কিছু কমন প্রসিডিউর আছে সেগুলো আমরা ফলো করলাম, পানিটা প্রসেস হবে। এরপর আসলে আমরা ফিশ ছাড়তে পারবো। আমরা কি মাছ এখানে দিতে পারি প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আপনারা যারা এগুলো অভিজ্ঞ তারা বলবেন যে আমাদের এই সেটআপে আসলে রুফটপ যে পন্ডের আমরা ডিজাইনটা করতেছি এটাতে কি মাছ দেওয়া যেতে পারে। Thank you. So আমাদের পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সো টিল then আমাদের পেটম্যান বাংলাদেশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। Thank you.